যদি তারা হিন্দুর বাচ্চা হতো, এই যারা ট্রেন বাতিল করেছে, বিজেপির যারা মাতামাতি করে, দাপাদাপি করে, যারা বাঁদর বাহিনী, এরা যদি হিন্দুর বাচ্চা হতো তাহলে পারে কিন্তু এরা কেউ ট্রেন বাতিল করতো না। এরা আসলে সবাই মোদির বাচ্চা, কেউ হিন্দুর বাচ্চা নয়, এরা সবাই মোদির বাচ্চা। মোদির কথা শুনে এরা ট্রেন বাতিল করেছে, তার মানে তারা জগন্নাথ দেবকে বয়কট করছে। অর্থাৎ তিন বাটি মাংস খেয়ে গো শুভেন্দু, সে জগন্নাথ দেবের বিরোধিতা করবে, সে হিন্দু বিরোধিতা করবে, এটা স্বাভাবিক। শুভেন্দু অধিকারী না মন্দির না মসজিদ, দুটোর মধ্যেখানে পড়ে রয়েছে। ও হিন্দুর ঘরে জন্ম নিয়েছে, কিন্তু এখন বলে মোদির বাচ্চা, তার মানে বাবাটাকে অস্বীকার করছে ডাইরেক্ট, যে শিশির অধিকারী তাকে জন্ম দিল সে পিতৃ পরিচয়কে অস্বীকার করছে। এখন মোদি কোথা থেকে জন্ম দিল, কীভাবে হলো, মোদিকে মোদিকে বাবা বলে ডাকছে, বলছে মোদির বাচ্চা। আমি তো জানতাম শিশিরের বাচ্চা, কিন্তু এখন জানছে ও মোদির বাচ্চা। এখন বাংলার মানুষ, সারা ভারতের মানুষ জানছে যে ও শিশিরের বাচ্চা নয়, অধিকারী পরিবারের ছেলে নয়, ও হচ্ছে মোদির বাচ্চা। মোদির কখন জন্ম দিয়েছে, কখন ছেলে হলো, কখন এতদিন ধরে ভোটার কার্ড আধার কার্ড দেখতাম, এমনকি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে ফর্ম সেখানেও ফিল আপ করেছে, সেখানে বাবার নাম শিশির অধিকারী লিখেছে, কিন্তু এখন মোদির বাচ্চা বলে নিজেকে দাবি করছে। স্বঘোষিত মোদির বাচ্চা হতে পারে, বা ওরাকে গোদ নিতে পারে, ধর্মপুত্র হতে পারে, কিছু একটা হবে। তো যাই হোক, তো এরা হিন্দু বিরোধিতা করবে শুভেন্দু অধিকারী, এটা খুব স্বাভাবিক, কারণ নিজে হিন্দু কিনা ঠিক নেই। দেখুন, এই বিজেপি সরকার হিন্দুত্ববাদী সরকার নয়। হিন্দুত্ববাদী সরকার যদি হতো তাহলে তারা এই জগন্নাথ মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে ট্রেন বাতিল করতো না। দেখুন, কিছুদিন আগে যখন রাম মন্দির হলো, রাম মন্দির যখন উদ্বোধন হলো, উল্টে বেশি ট্রেন সেখানে চালু করা হলো, রাম মন্দিরের জন্য বেশি ট্রেন চালু করা হলো। এবং সেই রাম মন্দিরে দেখলাম সেটা কিন্তু প্রপার হিন্দু যাদেরকে ওরা বলতে চেয়েছে, আসলে সব হিন্দুদের জন্য সেই মন্দিরটা ছিল না। ওই মন্দিরটা এসসি এসটি মানুষদের ওই রাম মন্দিরে উঠতে দিত না। জগন্নাথ মন্দির যেখানে তৈরি হয়েছে সর্বধর্ম সকল সকল মানুষের জন্য, সেখানে বাংলার বুকে মানুষের স্বার্থে, বাংলার হিন্দুদের স্বার্থে একটা জগন্নাথ এত বড় একটা মন্দির, বিরাট একটা মন্দির তৈরি হয়েছে, যে মন্দিরটাকে কেন্দ্র করে ওই পূর্ব মেদিনীপুর সহ সারা পশ্চিমবাংলায় একটা বিরাট আর্থিক ক্যাপিটাল একটা পার ডে লেনদেন হবে, প্রচুর মানুষের কর্মসংস্থান হবে এবং একটা ধর্মীয় আবেগ একটা মানুষের মধ্যে তৈরি হবে জগন্নাথ দেবকে কেন্দ্র করে। সেই রকম একটা ভালো জিনিস, শুভ জিনিসের ক্ষেত্রে এরা বিরোধিতা করতে করতে বিরোধিতা করতে করতে এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে বাংলার সরকার বা মানুষের যেটা ভালো হবে তার ক্ষতিটা করবে। মানে বিরোধী করা মানে বিরোধী দল মানে হলো মানুষের বিরোধিতা করা, বিরোধী দল মানে হলো মানুষের হিন্দু মুসলমান বলে কিছু নাই, মানুষের বিরোধিতা করাই হলো বিজেপি সরকারের বা ভারতীয় জনতা পার্টির কাজ। দেখুন, অফিসিয়ালি এটাকে মেনে নিতে পারছি না যে ট্রেন কখনো বাতিল করা যায়, জগন্নাথ মন্দির উদ্বোধন হবে, এটা একটা শুভ জিনিস, ভালো জিনিস। যদি তারা হিন্দুর বাচ্চা হতো, এই যারা ট্রেন বাতিল করেছে, বিজেপির যারা মাতামাতি করে, দাপাদাপি করে, যারা বাঁদর বাহিনী, এরা যদি হিন্দুর বাচ্চা হতো তাহলে পারে কিন্তু এরা কেউ ট্রেন বাতিল করতো না। এরা আসলে সবাই মোদির বাচ্চা, কেউ হিন্দুর বাচ্চা নয়, এরা সবাই মোদির বাচ্চা। মোদির কথা শুনে এরা ট্রেন বাতিল করেছে। তার মানে তারা জগন্নাথ দেবকে বয়কট করছে। জগন্নাথ দেব হিন্দুদের এক এক দেবতা, কোটি কোটি মানুষের ভিড় হয় পুরী পুরীতে। তেমনই জগন্নাথের আদলে একটা মন্দির তৈরি হচ্ছে পূর্ব মেদিনীপুরের দীঘাতে, সমুদ্রের ধারে। তাহলে সেই জগন্নাথ দেবকে ভারতীয় জনতা পার্টি বয়কট করছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সেই মন্দিরটা তৈরি করছে আর্থিক রাজ্য সরকারের অর্থের বিনিময়ে। তার মানে তারা হিন্দু নয়, হিন্দুর বাচ্চা নয়, তার মানে তারা হলো মোদির বাচ্চা। এটা থেকে প্রমাণিত হচ্ছে তারা এর পরে যদি তারা হিন্দুত্ববাদীর কথা বলে, তাদেরকে জুতো পেটা করবে মানুষ। এবার যারা প্রকৃত হিন্দু, যারা জগন্নাথ দেবকে মানে, যারা কালীকে মানে, যারা শিবকে মানে, যারা গণেশকে মানে, যারা দুর্গাকে মানে, তারা কিন্তু এবার এই সমস্ত হিন্দুদের, মুখোশ পরা হিন্দু যারা, মানে আসলে হিন্দু নয়, যারা জগন্নাথ দেবের বিরোধিতা করে, সেই সমস্ত হিন্দু যারা মুখোশ দ্বারা হিন্দু, তাদেরকে কিন্তু মানুষ আর ছেড়ে কথা কইবে না।
শুভেন্দু অধিকারী বলছে জগন্নাথ মন্দির উদ্বোধন বয়কট করুন।
ভাবুন না, শুভেন্দু অধিকারী না, ঠিকই বলেছেন, শুভেন্দু অধিকারী সেটা বলতে পারে, কারণ শুভেন্দু অধিকারী আসলে সে কে, মানে হিন্দু মুসলমান মধ্যেখানে একটা আজ ফেসে রয়েছে, মানে ঠিক সঠিক বিচার হয় না। কারণ শুভেন্দু অধিকারী তো গরু খেগে হিন্দু, ও তার ধরুন আসল হিন্দু নয়, ও গরু খেগো হিন্দু। কারণ ওকে কিছুদিন আগে তো তিন বাটি করে মাংস ওই ইয়েতে একজনের বাড়িতে, নন্দীগ্রামের একজন মুসলিম ভাই তার বাড়িতে গিয়ে তিন বাটি মাংস খাবো আমার জন্য রাখবি এই বলে তাকে ফোন করতো, সেই রেকর্ডিং পরে ভাইরাল হয়েছে। অর্থাৎ তিন বাটি মাংস খেয়ে গো শুভেন্দু, সে জগন্নাথ দেবের বিরোধিতা করবে, সে হিন্দু বিরোধিতা করবে, এটা স্বাভাবিক। কারণ মুসলমান যারা প্রকৃত মুসলমান তারা এই বিরোধিতা করবে না, তারা চায় তাদের একটা মসজিদও যেমন গুরুত্ব আছে তাদের কাছে, তেমন একটা মন্দিরেরও গুরুত্ব আছে। শুভেন্দু অধিকারী আছে না মন্দির না মসজিদ, দুটোর মধ্যেখানে পড়ে রয়েছে। ও হিন্দুর ঘরে জন্ম নিয়েছে, কিন্তু এখন বলে মোদির বাচ্চা, তার মানে বাবাটাকে অস্বীকার করছে ডাইরেক্ট, যে শিশির অধিকারী তাকে জন্ম দিল সে পিতৃ পরিচয়কে অস্বীকার করছে। এখন মোদি কোথা থেকে জন্ম দিল, কীভাবে হলো, মোদিকে মোদিকে বাবা বলে ডাকছে, বলছে মোদির বাচ্চা। আমি তো জানতাম শিশিরের বাচ্চা, কিন্তু এখন জানছে ও মোদির বাচ্চা। এখন বাংলার মানুষ, সারা ভারতের মানুষ জানছে যে ও শিশিরের বাচ্চা নয়, অধিকারী পরিবারের ছেলে নয়, ও হচ্ছে মোদির বাচ্চা। মোদির কখন জন্ম দিয়েছে, কখন ছেলে হলো, কখন এতদিন ধরে ভোটার কার্ড আধার কার্ড দেখতাম, এমনকি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে ফর্ম সেখানেও ফিল আপ করেছে, সেখানে বাবার নাম শিশির অধিকারী লিখেছে, কিন্তু এখন মোদির বাচ্চা বলে নিজেকে দাবি করছে। স্বঘোষিত মোদির বাচ্চা হতে পারে, বা ওরাকে গোদ নিতে পারে, ধর্মপুত্র হতে পারে, কিছু একটা হবে, তো যাই হোক। তা এরা হিন্দু বিরোধিতা করবে শুভেন্দু অধিকারী, এটা খুব স্বাভাবিক, কারণ নিজে হিন্দু কিনা ঠিক নেই।